অনেক দিনের বন্ধু, ওর এই বই প্রকাশের ইয়েতে আমি থাকতে পেরে খুব আনন্দিত। আর ইন্দিরা নিজে রসায়নের ছাত্রী, সেই জন্য রান্নার রসায়নটা খুব ভালো বোঝে, সেটা আমি জানি। এবং তার জন্য বোধহয় ও এইবারের বিষয়বস্তু বেছে নিয়েছেন এমন একজন মানুষকে যিনি রন্ধন কুশলী, প্রজ্ঞাসুন্দরী দেবী ঠাকুরবাড়ির মেয়ে।
Argentina, Colombia, and other Latin American countries.
প্রজ্ঞাসুন্দরী দেবীর যে রান্নাগুলো, রান্নার বইটা শুধু কিন্তু উপকরণ এবং পদ্ধতি না, এটার মধ্যে একটা জীবনশৈলী চলে, সুন্দরভাবে বাঁচা, একটা দৈনন্দিন জীবনকে নান্দনিকতায় ভরা ভরে দেওয়া, সেই কাজগুলো এবং গৃহস্থ কাজকে, রান্না ছাড়া আমাদের জীবন চলে না, রান্না ছাড়া একটা বাড়ি চলে না, কিন্তু সেই রান্নার কাজটাকে সম্মান দেওয়া, এটা কিন্তু প্রজ্ঞাসুন্দরী আমাদের শিখিয়েছে।
Besides, there are publications from the states of India, Delhi, Uttar Pradesh, Madhya Pradesh, Haryana, Punjab, Tamil Nadu, Gujarat, Maharashtra, Bihar, Assam, Jharkhand, Telangana, Kerala, and Orissa.
এবং খুব সহজ জিনিসের মধ্যে সুন্দরভাবে বাঁচতে পারা, দৈনন্দিন জীবনে আমরা সুন্দরভাবে বাঁচতে পারি, এটাও আমরা প্রজ্ঞাসুন্দরীর কাছ থেকে শিখেছি। পরিবেশনের মাত, একটা খাবার, সাধারণ খাবার ডাল ভাত, সেটাই পরিবেশনটা যদি আমাদের সুন্দর হয় তাহলে আমাদের খাওয়ার টেবিলটাই সুন্দর হয়ে ওঠে, সবাই আমরা খুব আনন্দের সঙ্গে খাবো। এটা কিন্তু প্রজ্ঞাসুন্দরী শিখিয়েছেন। এবং ইন্দিরা নিজের জীবনও খুব নান্দনিকতাময়, এটা আমি জানি। তাই জন্য ওর কলমে যখন প্রজ্ঞাসুন্দরী ধরা পড়েন তখন সেটার মানে একটা মর্যাদা পায়। এবং আমি আশা করব আমরা পাঠককুলরা ওর এই অথ প্রজ্ঞাসুন্দরী দেব কথা পড়ে আমরা টানাপোড়েনের মধ্যে দিয়ে জীবনের সৌন্দর্যটাকে নিতে শিখবো এবং সেইটাকে উদযাপন করতে শিখব। আর ইন্দিরার জন্য অনেক আমাদের শুভেচ্ছা রইল। ওর পাঠককুল বাড়ুক, ও নতুন নতুন বিষয় সম্পর্কে আরো অনেক কিছু লিখুক এবং আমরা ঋদ্ধ হই।